বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Rhinozol 0.1%। এই Rhinozol কারা ব্যবহার করবে, কিসের জন্য ব্যবহার করবে, সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Rhinozol মূলত নাকের ড্রপ, জাইলোমেথাজোলিন হাইড্রোক্লোরাইড 0.1% বড়দের ক্ষেত্রে, আর ছোটদের আছে Rhinozol 0.05%, ছোটদের 0.05%। যে সমস্ত রোগীদের নাক বন্ধ থাকে, ঠান্ডার কারণে নাক বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Rhinozol nasal Drop excellent কাজ করে। যদি নাক বন্ধ থাকে, উভয় নাকে 2 ফোঁটা করে সকাল দুপুর রাত্রে 3 বার ব্যবহার করেন, আশা করি নাক খুলে যাবে, ঠান্ডা চলে যাবে, শ্বাস প্রশ্বাস নিতে কোনো সমস্যা হবে না। যদি নাক বন্ধ থাকে সেক্ষেত্রে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তাই নাক খোলার জন্য অবশ্যই আপনারা একমি ফার্মাসিউটিক্যালের এই Rhinozol nasal ড্রপটা ব্যবহার করতে পারেন। Rhinozol জাইলোমেথাজোলিন হাইড্রোক্লোরাইড বড়দের ক্ষেত্রে 0.1%, ছোটদের ক্ষেত্রে 0.05%। 12 বছরের নিচে যারা তাদের ছোটটা ব্যবহার করবেন, 12-র উপরে যারা বড়রা ব্যবহার করবে। 2 ফোঁটা করে উভয় নাকে 3 বার সকাল দুপুর রাত্রে 3 বার ব্যবহার করেন, আশা করি এক সপ্তাহ ব্যবহার করলে দেখবেন ভালো হয়ে গেছে। নাক বন্ধ থাকলে ঠান্ডার কারণে অনেক কষ্ট হয়, বাচ্চাদের শ্বাসকষ্ট হয়, বড়দেরও শ্বাসকষ্ট হয়, তাই নাক খোলা থাকলে পারে নিঃশ্বাস নিতে সুবিধা হয়। তাই যখন আপনাদের এই নাক বন্ধ হয়ে যাবে, ওষুধ খেয়ে যখন কাজ না হবে, ওষুধের পাশাপাশি অবশ্যই আপনারা নাকের ড্রপটা ব্যবহার করতে পারেন। দাম অনলি 20 টাকা পিস, দাম অনলি 20 টাকা পিস। তাই আপনাদের যখনই এই ধরনের সমস্যা হবে, আপনারা অবশ্যই এই Rhinozol nasal ড্রপটা ব্যবহার করতে পারেন। বন্ধ হওয়া নাক দ্রুত সমাধান হবে, দ্রুত খুলে যাবে, নিঃশ্বাস নিতে আর কষ্ট হবে না। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। তাই যখনই আপনাদের নাক বন্ধ থাকবে, রাইনাইটিস, সাইনোসাইটিস, ঠান্ডাজনিত কারণে যখন নাক বন্ধ হয়ে যাবে, অবশ্যই আপনারা এই ড্রপটা ব্যবহার করতে পারেন, এক্সেলেন্ট কাজ করে। 2 ফোঁটা করে 3 বেলা দেবেন, এক সপ্তাহ ব্যবহার করেন, আশা করি সমাধান পাবেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।